সুজানগর তাঁতিবন্দ ইউনিয়নের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিবেদক শেখ রুবেল আহমেদ, তথ্যচিত্রে রমজান মণ্ডলের ক্যামেরায় দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ, পথসভা ও পুরাতন সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ প্রচারের লক্ষ্যে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আঠাশ আগস্ট বৃহস্পতিবার বিকেলে পাবনা জেলার সুজানগর উপজেলার তাঁতিবন্দ ইউনিয়নের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ জাহানারা কাঞ্চন হাই স্কুল থেকে শুরু করে শেষ হয় পুরাডাঙ্গা বাজারে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনতার এমপি একাদশ সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হ্যামিলিয়নের বাসিওয়ালা খ্যাত সাবেক সংসদ সদস্য advocate A K M Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চূর্ণ, সুজানগর উপজেলা বিএনপির নেতা আব্দুল লতিফ পরামানিক লাটু, সুজানগর উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, সুজানগর উপজেলা যুবদলের সদস্য সচিব রিয়াজ আলী মণ্ডল, পাবনা জেলা ছাত্রদলের সহসভাপতি সাকিবুল ইসলাম সনি, পাবনা জেলা ছাত্রদলের সহসভাপতি এরশাদ আলী, সুজানগর উপজেলা ছাত্রদল নেতা গাজী মাজহারুল ইসলাম, পাবনা জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের আহ্বায়ক নজরুল ইসলাম প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা ও তাঁতিবন্দ ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। লিফলেট বিতরণ ও পথসভা শেষে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন advocate A K M Selim Reza Habib.
আমি পরিষ্কারভাবে বলতে চাই যে এই এখানকার যে বহিষ্কার দেশের পক্ষে বিক্ষোভ পক্ষে আমাদের কোনো অবস্থান ছিল না। দল আমাদের কাছে কিছু জানতেও চায় নাই। দলের দলের চোখ অনেক বড়, হাত অনেক লম্বা, সুতরাং তারা যেটা বুঝেছে এবং তারা যে সঠিক বুঝেছে সেটি প্রমাণ দেওয়ার জন্য দলের তিনজন সাংগঠনিক সম্পাদক এখানে এসেছিল। তাই প্রিয় ভাইরা আমার বলি, বিভ্রান্ত নয়, দলের চেয়ারম্যান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশকে কখনো চ্যালেঞ্জ করা যায় না। অবৈধ বহিষ্কার যারা দলের স্বার্থ বিরুদ্ধে কাজ করবে, যে নির্দেশ দল দিয়েছে সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রিজিবের ক্ষমতা আছে কাউকে বহিষ্কার করে, সুতরাং তার কাছে নমনীয় হয়ে ক্ষমা চাইতে হবে। তার নির্দেশকে চ্যালেঞ্জ করে অবৈধ বহিষ্কার দেশ মানি না, মানবো না, তাহলে দলের চেয়ারম্যানকে চ্যালেঞ্জ করে কারো কোনো বহিষ্কার দেশ বা কোনো সুযোগ পাওয়ার কোনো সুযোগ আছে? তাই ভাইরা আমার, ভুল পথে না, সহজ সরল পথে আসুন। দল অবশ্য অনেক বড় একটা জায়গা, এখানে আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, কিন্তু ধমক দিয়ে নেতার সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখে যদি কেউ বিএনপি করতে চায় তাহলে তার সুযোগ আমরা তো দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত চেয়ারম্যান না দেবে। তাই প্রিয় ভাইরা আমার, আসুন আমাদের কৃতকর্মের জন্য চেয়ারম্যানের কাছে ক্ষমা চাই। তিনি ক্ষমা করলে অবশ্যই আমরা আবার সবাই ঐক্যবদ্ধভাবে তাদের সাথে নিয়ে রাজনীতি করব। প্রিয় ভাইরা আমার, আপনারা যারা এখানে বিভ্রান্ত হবেন না, আমরা গত ষোলো সতেরো বছর এই ফাসিস্ট হাসিনা কে মোকাবেলা করেই কিন্তু আমরা রাজনীতি করেছি। কখনো আমরা আপোষকামী হই নাই, কখনো নীতি বিদর্শন বিসর্জন দেই নাই, সবসময় রাজপথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করছি ইনশাল্লাহ। সকল দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিজয়ী হয়ে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনবো এবং শহীদ রাষ্ট্রপতি যে স্বপ্ন দেখে গিয়েছেন বাংলাদেশ নিয়ে, সেই স্বপ্ন আমরা তার নেতৃত্বে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এই কথা বলে আপনারা যারা তাঁতিবন্দ ইউনিয়নবাসী যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, সমর্থন দিয়েছেন এবং সহযোগিতা করেছেন, তাদের সবাইকে দলের পক্ষ থেকে এবং আর ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশি নেত্রী খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তাঁতিবন্দ ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ।
গরম রে গরম, গরম।